সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি সরকারি ব্যবস্থাপনায় একটি ভেটেরিনারি কোর্স করতে চান তাহলে আপনার জন্য সুবিধা নিয়ে এসেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। 2026 সালের নতুন ব্যাচে আমরা ১ বছর মেয়াদী certificate in animal health and production O certificate in poultry farming কোর্সে আমরা ভর্তি কার্যক্রম পরিচালনা করে আসছি। আপনি যদি সরকারি ব্যবস্থাপনায় একটি বৈধ কোর্স করতে চান তাহলে আপনি অবশ্যই ১ বছর মেয়াদী certificate in animal health and production কোর্সটি করতে পারেন। Life science veterinary training institute গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আপনাকে সব ধরনের সুযোগ দিচ্ছে একটি আইনগত বৈধভাবে ভেটেরিনারি কোর্স করার। আমাদের এখানে যে ডিভিএম ডাক্তারগণ আছেন আপনাকে যে পাঠদান কার্যক্রম পরিচালনা করাবেন সম্পূর্ণ সরকারি সিলেবাস মোতাবেক, অর্থাৎ একটি সরকারি সিলেবাসের আলোকে আপনার 10টি বিষয় পড়াশোনা করতে হবে এবং আপনাকে হাতে কলমে কাজ শেখার এখানে সুযোগ রয়েছে। তাই আপনি যদি একটি আইনগত বৈধ একটি সরকারি সনদ অর্জন করতে চান এবং কোর্স শেষে আপনি যদি এই সমাজে একটি বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হয়ে একটি সরকারি সনদ নিয়ে আইনগত বৈধভাবে আপনি কাজ করতে চান তাহলে প্রিয় ভিউয়ার্স আপনি লাইফ সায়েন্সে আসতে পারেন। আপনাদের প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত। Bangladesh life science and medical technology foundation government registration number KHS 395 কর্তৃক পরিচালিত life science veterinary training institute, যার প্রতিষ্ঠান কোড 30122 ইন 140157। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদের ভর্তি শাখায় যোগাযোগ করতে পারবেন। একইভাবে আপনি আমাদের মোবাইল ফোন নাম্বারে ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01716604148। আমাদের প্রতিষ্ঠানটির ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। ধন্যবাদ সকলকে।